hare krishna, আমি সুললিতা দেবী দাস, আপনারা দেখছেন নবদ্বীপ টিভি। আজ আলোচনা করব কামদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। বরাহ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করা হয়েছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন যে, হে জনার্দন, চৈত্র মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথির নাম কি এবং এর মাহাত্ম্যই বা কি, কৃপাপূর্বক আপনি আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, একবার মহারাজ দিলীপ তার গুরুদেব ঋষি বশিষ্ঠকে এই একাদশীর ব্রত মহিমা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তখন মহর্ষি বশিষ্ঠ বলেছিলেন যে, হে রাজন, এই একাদশীর নাম হলো কামদা। অগ্নি যেমন সমস্ত কাষ্ঠরাশিকে ভস্মীভূত করতে সামর্থ্য, তেমনি এই একাদশী ব্রত পালন করলেও সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। এই একাদশীর ব্রত সম্পর্কে একটি বিচিত্র পুরাতন কাহিনী রয়েছে, আপনি শ্রবণ করুন। পুরাকালে রত্নপুর নামক এক নগরী ছিল, তথায় পুণ্ডরীক নামক এক নৃপতি বাস করত। তিনি সর্বদা গন্ধর্ব, কিন্নর, অপ্সরা দ্বারা সেবিত হতেন। সেখানে ললিতা এবং ললিত নামে দুই গন্ধর্ব এবং গান্ধর্বী ছিল। তারা প্রীতি প্রণয়ে আবদ্ধ হয়ে বহু ধন সম্পদ ঐশ্বর্য বৈভবে পরিপূর্ণ হয়ে স্বামী স্ত্রী রূপে বাস করত। দুজন দুজনকে ক্ষণকাল না দেখেও থাকতে পারত না। একদিন পুণ্ডরীক তার সভায় সমস্ত গন্ধর্ব গান্ধর্বী সভাসদদের নিয়ে ক্রিয়া করছিলেন। সেখানে ললিতও গান করছিল, কিন্তু তার স্ত্রী ললিতা অনুপস্থিত থাকায় তার বারবার গানের তাল ভঙ্গ হয়ে যাচ্ছিল। আর এটি কর্কটক নাগ জানতে পেরে রাজাকে বলল। রাজা এই কথা জানতে পেরে ললিতকে রেগে অভিশাপ দিলেন যে, হে ললিত, তুই স্ত্রী বশ হয়ে আমার সবাই গন্ধর্বদের সাথে গানের তাল ভঙ্গ করেছিস, তুই নরমাংস খেকো রাক্ষস হয়ে যা। এই কথা শুনে ললিত সাথে সাথে রাক্ষস রূপে পরিপূর্ণ হলো। আর স্বামীর এই অবস্থা দেখে ললিতা কি করবে বুঝতে পারছিল না। তখন তিনি লজ্জা পরিত্যাগ করে রাক্ষস রূপে উপস্থিত ললিতা স্বামীর সাথে বনে বাদারে বিচরণ করতে থাকলো এবং ঘুরতে ঘুরতে একদিন বিন্ধ্য পর্বতে শৃঙ্গি মুনির আশ্রমে এসে উপস্থিত হলো। তখন ললিতা ঋষি শৃঙ্গীকে অত্যন্ত শ্রদ্ধার সাথে প্রণাম করলেন। তখন মুনিবর বললেন, হে কন্যা, তুমি কোথা থেকে এসেছ এবং এই বনে বাদারে কেন বিচরণ করছো? তখন ললিতা বলল, হে মহর্ষি, আমি গন্ধর্ব বীরধন্যার কন্যা, আমার স্বামী শাপগ্রস্ত, আপনি কৃপাপূর্বক কি করে আমার স্বামী অভিশাপ থেকে মুক্তি হবে তার প্রতিকার করুন। তখন মুনিবর বললেন, হে কন্যা, আগামী চৈত্র মাসের শুক্লপক্ষীয় কামদা একাদশী, এই একাদশী ব্রত পালন করলে সকল কামনা পরিপূর্ণ হয়। তুমি আমার উপদেশ অনুসারে এই একাদশী ব্রত পালন করো এবং তোমার পুণ্যের ফল তোমার স্বামীকে অর্পণ করো, তাহলেই তোমার স্বামী এই অভিশাপ থেকে মুক্তি পাবে। তখন ললিতা উৎফুল্ল চিত্রে এই একাদশী ব্রত পালন করল। দিনে ভগবত কথা শ্রবণ এবং রাত্রিতে রাত্রি যাপন করল। পরদিন দ্বাদশীতে ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করল এবং বলল, হে প্রভু, আমি আমার স্বামীকে অভিশাপ থেকে দূর করার জন্য এই ব্রত পালন করেছি। আমার পূর্ণ প্রভাবে যেন আমার স্বামী এই অভিশাপ থেকে মুক্ত হয় এবং পুনরায় তার পূর্ব দেহ ফিরে পায়। তখন সেখানে উপস্থিত ছিল ললিত তার রাক্ষস দেহ নিয়ে, আর ভগবানের কৃপায় সেই একাদশীর ব্রত প্রভাবে সে রাক্ষস দেহ থেকে মুক্তি পেয়ে আবার দিব্য দেহ প্রাপ্ত হলো এবং দুজনে আবার সুখে শান্তিতে অনেক দিন যাবৎ দিন যাপন করতে লাগলো এবং পরে তারা দেহান্তে বিষ্ণু লোকে গমন করলো। তাই আমাদের প্রত্যেকের উচিত এই মহাপূর্ণ মহাপবিত্র কামদা একাদশী ব্রত পালন করা। Hare Krishna.